আমি কেবল একটু ঘুমাই ফির যাবো চান দিকে ওরা বেলা যুদ্ধ করে যে ভারতের দাদা বিশেষ করে বলছি তোমরা বেলা তো রাত্রে চুরি করতে সেরকম করে রাত্রে হামলা করো এই রাত্রেবেলা ভুলে দিক বিদিক ঠিক না থাকে যদি এটা ভুল দিক চলে আসে তাহলে তোমাকে বাংলাদেশের মধ্যে এসে পড়বি ওতে ভারত পাকিস্তান তোমরা খেলতেছে খেলো ইস্টাম বরাবর বল করবে হোয়াইট বল দিন না বল হলে কিন্তু বাংলাদেশ আউট ঠিক আছে যাই হোক রাত্রের দুধটা একটু বন্ধ দাও দিনের বেলা কতবার টুয়াটুই করো সমস্যা নাই শুধু রাত্রের বেলা মিস্টেকটা করে নবাদান এই দিক নির্দেশনা ভুল হয়ে গেলে কিন্তু এটা অকা হয়ে গায়ে বাংলাদেশের ঠিক আছে রিকোয়েস্ট রিকোয়েস্ট রাত্রি বেলা ন টোকাটুকি অনলি ঘুম চ